এখানে মায়ের শাড়ি আমি পেয়েছিলাম, তো হ্যাঁ, মানে সেটার একটা মূল্য তো আছে, তো সেটা আমাকে দিয়েই আমি মায়ের শাড়ি নিয়েছিলাম।
মানে মায়ের শাড়ি দিয়েছিল আপনাকে, তার বিনিময়ে মূল্য দিতে হয়েছিল।
হ্যাঁ,
কত দিতে হয়েছিল?
1000 টাকা।
নাকি হেঁটে বেড়ায়, রাতের বেলায় তার নুপুরের আওয়াজ পাওয়া যায়, মা চাল কলায় সন্তুষ্ট হয়, যে চাল কলা মানুষ এখানে ঠাকুরের কাছে দিয়ে যাচ্ছে সেগুলো রাতের বেলায় পাচারও করেছে। সব মেনে নিলাম যে ব্যবসা করেছে, কিন্তু লাস্টে ঠাকুরকে কাপড়ে জড়িয়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে, মানে এদের হাত কাঁপে না?
বিজনেস করে ফেলেছিল। এই দেখো, দেখো বাবাকে নিয়ে যাচ্ছে। এটা বাবা ভোলে বাবা, এটা মা শ্যামসুন্দরী। দেখো।
বিশ্বাসটা কোথায় রইলো?
হ্যাঁ, সেটাই।
সে আমি নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম যে ওরা ভণ্ডামি করছে, এখানে বিশ্বাস।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে 2021 সালে একজনের বাড়ি কিনলো, কিনে সেখানে একটা ঠাকুর নিয়ে এসে প্রতিষ্ঠা করলো, তারপর সোশ্যাল মিডিয়াটাকে কাজে লাগালো। কেন দেখিয়েছিল 2020-তে অলরেডি ভার্চুয়াল প্ল্যাটফর্মে বহু মানুষ যা ক্রিয়েট করছে সেটাই লোকে খাচ্ছে। তো সেখানে 2021 সালের অক্টোবর মাসে ঠাকুর নিয়ে এলো, প্রতিষ্ঠা করলো, আর তারপর সোশ্যাল মিডিয়াটাকে এমনভাবে ইউজ করা হলো, তার অ্যালগোরিদমটাকে এমনভাবে ইউজ করা হলো by YouTube and Facebook as well as Instagram, যে রাতারাতি সেটাকে ভাইরাল করা হলো। তারপর আস্তে আস্তে জনপ্রিয়তা বাড়াতে বাড়াতে 23-24 দুটো বছরে এত পয়সা কামালো। কামিয়ে নেওয়ার পর হ্যাঁ একদম ঠাকুরকে সামনে বসিয়ে রেখে ব্যবসা করলো, করে টোরে দেখলো যে আর ধোপে টিকলো না, তারপর ঠাকুরকে কাপড়ে মুড়িয়ে রাতারাতি রাতের বেলায় একটা মেট্রোরে চাপিয়ে নিয়ে চলে যাচ্ছে। ভাবুন, আজকে হিন্দু ধর্মের মানুষজনেরা মানুষকে বোকা বানাচ্ছে কিভাবে ধর্মকে সামনে রেখে, যেখানে আস্তে আস্তে গোটা পৃথিবীর মধ্যে হিন্দু ধর্ম, যেটা একটা সনাতন ধর্ম, সব থেকে প্রাচীন ধর্মগুলোর মধ্যে একটা, সেই ধর্মের মানুষজন কতটা নিচে নেমে গেছে। হ্যাঁ, আমি একজন হিন্দু হয়ে কথাটা বলছি, কপালে আমার তিলক আছে, আজকে মঙ্গলবার বজরংবলীর পুজো দিয়ে এসেছি। আমি বলতে বাধ্য হচ্ছি যে এদের হাতও কাঁপে না, বুকও কাঁপে না, ভয়ও লাগে না যে মা কালীকে সামনে রেখে ব্যবসা করছে। ঠাকুর নাকি সোনা চাইছে, এইসব বলে কয়ে তাদের থেকে সোনা ছিনিয়ে নিয়েছে। আর একটা মানুষের গেট আপ দেখলে বোঝা যায় যে এ দিতে পারবে কি দিতে পারবে না। অবভিয়াসলি শ্যামসুন্দরী মায়ের কাছে আসছে যখন, তার নিশ্চয়ই কোনো বাসনা কামনা রয়েছে, কোনো অপূর্ণ কাজ রয়েছে, অপূর্ণ ইচ্ছা আছে, সেটা পূরণের জন্যই মানুষের কাছে মানে ঠাকুরের কাছে মানুষ এসছে। সেই ব্যাপারটাকে হাতিয়ার করে ইমোশনালি মানুষকে ব্ল্যাকমেল করে সেখান থেকে টাকা তোলা হয়েছে, সোনা নেওয়া হয়েছে। এদের এমন অবস্থা যে কোনো একটা সময় বিভিন্ন চ্যানেলের ইউটিউবে পডকাস্টে একটা ইন্টারভিউ অব্দি দিতে এসছে যে মানে শ্যামসুন্দর মা কালীর মাহাত্ম্য বলতে এসেছে। ভাবুন, মাহাত্ম্য গল্প বানিয়েছে যে ঠাকুর নাকি হেঁটে বেড়ায়, রাতের বেলায় তার নুপুরের আওয়াজ পাওয়া যায়, মা চাল কলায় সন্তুষ্ট হয়, যে চাল কলা মানুষ এখানে ঠাকুরের কাছে দিয়ে যাচ্ছে সেগুলো রাতের বেলা পাচারও করেছে।
সব মেনে নিলাম যে ব্যবসা করেছে, কিন্তু লাস্টে ঠাকুরকে কাপড়ে জড়িয়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে, মানে এদের হাত কাঁপে না? আমরা যাকে পুজো করছি, যে মূর্তিটাকে, লাইক যদি কোনো দীঘা পুরী এইসব জায়গাতেও যান না, অ্যাজ এ শো পিসও ঠাকুরের ছবিকে সামনে রেখে অনেক শো পিসও বিক্রি হয়, কিন্তু তার মধ্যেও তো আমরা সেই মানে আমাদের শয়নে স্বপনে স্মরণে হয় না, ছোট থেকে আমরা দেখেছি যে এটা ঠাকুর, তো আমাদের মনের মধ্যে এটা রয়েছে যে এটা তো ঠাকুর, এটা তো ঠাকুরের রূপ, মা কালীর রূপ। সেটা মূর্তি, সেটা একটা মর্মর মূর্তিকে সামনে বসিয়ে কখনো বলা হয়েছে নবগ্রহ শান্তি করা হবে, কখনো বলা হয়েছে কালসর্পদোষ কাটানো হবে, এই সব ভুলভাল বুঝিয়েও শুধু জাস্ট তিনটে ঘট পেতে রেখেছে, আর সেখানে বুং বাং অং বং চং করে গেছে। যে পুজোগুলো নেওয়া হতো সে পুজোগুলোর ফুল প্রসাদ সেগুলোকে বাইরে ফেলে দেওয়া হতো, আর ধূপগুলো আর মোমবাতিগুলো বাইরের দোকানে চালান করা হতো, মানে যতটা পেরেছে নিংড়েছে। যখন বুঝতে পেরেছে যে আর হয়নি, তখন রাতারাতি রাত 12টার সময় ঠাকুরকে একটা গাড়িতে চাপিয়ে নিয়ে চলে গেছে। আবার হয়তো অন্য কোথাও গিয়ে বসবে, আবার একটা অন্য কোনো নাম দেবে, শ্যামসুন্দরী কালী মায়ের জায়গায় অন্য কিছু নাম হয়ে যাবে। এটা কি মানে কলিযুগের যে শেষের দিকে আমরা চলছি, সম্ভবত আরো 200-300 বছর লাগবে নাকি কলিযুগটা শেষ হতে। মানে যত আমরা শেষের দিকে এগোচ্ছি, মানে আরো কি যে দেখতে বাকি আছে ভগবান জানে, মানে ঈশ্বরও জানে না যে আমাকে নিয়ে এরা কি করছে। ঈশ্বর যাকে আমরা মেনে চলি, ডেস্টিনি, যেখানে যার থেকে আমাদের তৈরি, যাদের মাধ্যমে আমাদের সবকিছু, যাকে আমরা বিশ্বাস করি যে ঈশ্বর রয়েছে পৃথিবীতে, সেই ঈশ্বরকে সামনে রেখে কত কি চলছে, ভণ্ডামির কোনো শেষ নেই। এটা কোন পর্যায়ে চলে গেছে যে আপনারা নিজেরাও দেখুন, ঠাকুরকে এইভাবে বাঁধছে, বেঁধে নিয়ে যাচ্ছে। মানে আমি অবাক হচ্ছি সেই সব মানুষদের কথা ভেবে যারা কোনো একটা সময় নিজেদের মানত করতে বা নিজেদের মনস্কামনা পূরণের জন্য সেখানে গেছিল, শুধু যায়নি, সেখানে চালকলা চড়িয়ে এসেছে এবং কিছু আংটি বা সোনা এগুলো তারা ঠাকুরকে দান করে এসেছে, সে ঠাকুরই আজ আর নেই। হ্যাঁ ঠিক আছে, আমার মনস্কামনা ছিল, আমি ঠাকুরের কাছে গেছিলাম এবং ঠাকুরমশাই বা পুরোহিত বলেছিলেন যে এটা দান করতে, তাই আমরা দান করেছি এবং দেখা যাচ্ছে আংটি ফাংটি সব হাত থেকে খুলে দিচ্ছে। সেই মন্দিরটা যার নেই, সেখানে ঠাকুর আর নেই, তাদের অবস্থাটা ভাবুন তো। বহু লোক তো গেছে অলরেডি, বহু লোক গেছে, বহু লোক। আমি আগের দিনে কিছুটা ব্যাখ্যা দিয়েছি। বেসিক্যালি আমাদের যেটা হওয়ার থাকে না, সেটা হলে হবে, না হলে হবে না। এবং অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পার্সপেক্টিভে দেখুন বা কর্মের দিকটা দেখুন যে হ্যাঁ আমরা করেছি, এফোর্ট দিয়েছি, হচ্ছে না আলাদা বিষয়, আবার হওয়ার থাকলে হয়ে যাবে, সেরকমটাই। এবং অবশ্যই সেখানে ভগবানের আশীর্বাদ থাকতে পারে, কর্ম ভাগ্য এসব ব্যাপার থাকে, অনেক ডিপতে চলে যাচ্ছে কথাগুলো, অন্যদিকে হয়তো চলে যাবে, কিন্তু আমি সেগুলো বলছি না। কিন্তু এরকমও নয় যে ঠাকুরের কাছে গেছিলাম বলেই হয়েছে, আবার গেলাম যে হলো না, এরকম মানুষের সংখ্যাও থাকবে। দেখবেন যে শ্যামসুন্দরী মায়ের কাছে যে গেছে হয়তো অনেকের পূরণ হয়নি, সেরকম মানুষও থাকবে। তাই ঠাকুরের শাড়িটা পর্যন্ত কেউ 1000 টাকায় কিনেছে, আজকে সেই ঠাকুরটাই নেই, সেই সব মানুষগুলোর কথাও ভাবুন।
এখানে মায়ের শাড়ি আমি পেয়েছিলাম, তো হ্যাঁ, মানে সেটার একটা মূল্য তো আছে, তো সেটা আমাকে দিয়েই আমি মায়ের শাড়ি নিয়েছিলাম।
মানে মায়ের শাড়ি দিয়েছিল আপনাকে, তার বিনিময়ে মূল্য দিতে হয়েছিল।
হ্যাঁ,
কত দিতে হয়েছিল?
1000।
মানে ভাববার বিষয় অনেক কিছু আছে। আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে মা কালীকে সামনে বসিয়ে মা কালীর মূর্তিকে একটা জাস্ট I wash করে এরা কিভাবে টাকা তুলেছে 2-3 বছরে। পরপার বলে একটা ব্যাপার আছে তো, পরলোক বলে একটা কথা আছে, পরজগৎ বলে একটা কথা আছে, ইহলোক পরলোক। জানি না মানে সত্যি এদের পরবর্তী সময় যখন একটা বয়স হয়ে যাবে কি হবে ওরা নিজেরাও জানে না। যেটা মানুষ ঠকিয়ে ঠাকুরের নাম করে যেটা এখন তো লুটে নিল, ঈশ্বর তো আছে, ভবিষ্যতে এদের ভুগতে হবে বস। আমি জানি না আমার সাথে কজন একমত হবে, বাট ঠাকুরকে ভাবে বেঁধে নিয়ে গেল এটা মানে নেওয়া যাচ্ছে না। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখুন, শেয়ার করুন, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এটা আমি আবারও বললাম, আমি খুব নিউট্রালি নিজের মতো করে কিছু মন্তব্য রাখি, নিজের মতামত পোষণ করি। আমার সাথে হয়তো অনেকের একমত নাও হতে পারে। আমি বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল ব্যাপার নিয়ে আলোচনা করে থাকি, সোশ্যাল ইস্যুগুলোকে নিয়ে। তো সেখানে শিক্ষা দীক্ষা থাকতে পারে, সেখানে গভর্নমেন্ট পলিসি নিয়েও কিছু আমি অনেক কথা বলেছি, আরজিকর নিয়েও বলেছি। তো শ্যামসুন্দরী মা, যাকে আমি ভেবেছিলাম যে মায়ের কাছে যাবো, পুজো দেবো, 28টা শনিবার নাকি পুজো দিতে গেলে শুনেছি নাকি তাদের মনস্কামনা পূরণ হতো। 28টা শনিবার মানে প্রায় 6 মাস, 6 মাসের বেশি। আজকে ঠাকুর নেই সেখানে। Stay tune on BONG STORIES, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন, দেখতে থাকুন বাকি ভিডিওগুলো।